আর কিছুদিন পরেই রোজা শুরু হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন হলো বড় কোনো ভিডিও দিচ্ছি না, তো এখানে আমি স্প্রিং রোলটা বানিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি আমি, কতটুকু পরিমাণ দিব সেটা আমি বলছি না, আমি আমার আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছি বাঁধাকপি আর গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুই চামচ বেসন। বেসনটা দিলে না খুব সুন্দর একটা মাখা ভাব চলে আসে। আর আমরা সবাই জানি স্প্রিং রোলটা খেতে খুবই মজা। আর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে একটু সফট হওয়ার জন্য আর কি রান্না করব। যখন সফট হয়ে আসবে তখন দিয়ে দিব ক্যাপসিকাম। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মুরগির মাংস। মুরগির মাংসটাকে আমি আদা রসুন আর গোলমরিচ গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম আগে। তো এখন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিব আর একটু সফট হওয়ার জন্য। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নুডলসের সাথে যে মশলাটা থাকে সেই মশলাটা, গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি চাট মশলা। নুডলসের মশলাটা দিলেই টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যায়, খুবই মজা হয় খেতে। তো এখন সবগুলোকে একসাথে মিক্সড করে নিব। সবজিটাকে বেশি সেদ্ধ করা যাবে না, আধা কাঁচা থাকা অবস্থায় নামিয়ে ফেলতে হবে। আর এখানে আমি রোলের শিট নিয়েছি, আর শীটটা আপনারা চাইলে বাসায়ও বানিয়ে নিতে পারেন। তো আমি কিনে এনেছি, আর এই শীটটা এখন সব সময় সব জায়গাতেই পাওয়া যায়। আর একটা বাটিতে দুই চামচ আটা আর পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন আমি এই শিটের উপরে সবজিগুলো দিয়ে দিব, আর ঠিক এইভাবে করে চারপাশে আটার বেটারটা লাগিয়ে নিয়ে আটকিয়ে দিব। তারপর রোলের আকারে করে মুড়িয়ে নিব, আর এভাবে ব্যাটারটা দিয়ে সিল করে নিব যেন ভাজার সময় না খুলে যায়। আর এই তো এখন সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এগুলোকে আমি কিছু ফ্রোজেন করে ফেলবো যেন রমজানের সময় তাড়াতাড়ি করে ভাজা যায় আর কাজটা সহজও হয়। এভাবে করে ফ্রোজেন করে রেখে দিলে, আর এভাবে বানিয়ে রেখে দিলে যে কোনো সময় খাওয়া যায়। জাস্ট তেলটাকে একটু ভালো করে গরম করে দিয়ে দিলেই হবে। তারপর চুলাটা আঁচটা কমিয়ে দিয়ে ভেজে নিলেই হবে, ডিফ্রস্টও করতে হয় না। তো আমি আলাদা একটা প্লেটে ফ্রোজেন করে নিয়ে তারপরে এভাবে বক্সের মধ্যে রেখেছি যেন একটার সাথে একটা না লেগে যায়, ওঠানোর সময় যেন আটকিয়ে না যায়। আর এখন এখানে কিছু ফ্রেশ রোল ভেজে দিব আমার হাজব্যান্ডকে, ও খুব পছন্দ করে এই রোলটা খেতে, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। চাইলে আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর অনেকেই চেয়েছে রেসিপি কিভাবে আমি বানিয়েছি, তো শর্টকাটে আমি বলে দিলাম আমি যেভাবে বানিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।